মঙ্গলবার ছিল পূর্ব ত্রিপুরা আসনের নির্বাচনী প্রচারের শেষ দিন। এদিন সকালে ধর্মনগর শহরের আকাশ বাতাস কাঁপিয়ে বিজেপি প্রার্থী রেবতী কুমার ত্রিপুরার সমর্থনে হয় প্রচার। এদিন প্রার্থীর সমর্থনে দুটি মিছিল বের হয়। প্রথমত বিজেপি মহিলা মোর্চার সদস্যরা সকাল 11টা নাগাদ এক র্যালি বের করে। র্যালিটি পদ্মপুর বিজেপি জেলা কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিতে অংশগ্রহণ করেন ধর্মনগর মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী, উত্তর জেলা মোর্চার সভানেত্রী মলিনা দেবনাথ সহ অন্যান্যরা। মিছিলে একটাই ধ্বনি প্রতিধ্বনিত হয়েছে, প্রধানমন্ত্রী হিসেবে পুনরায় নরেন্দ্র মোদী। মহিলা মোর্চার র্যালির ঘণ্টাখানেক বাদেই জেলা কার্যালয় থেকে বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে এক সুবিশাল বাইক র্যালি বের হয়। র্যালিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধর্মনগর মণ্ডলের সভাপতি অলোকেশ আদিত্য সহ যুব মোর্চার অন্যান্য সদস্যরা। এদিন 500-রও অধিক বাইক বিজেপি প্রার্থী রেবতী ত্রিপুরার সমর্থনে ঝটিকা প্রচারে অংশগ্রহণ করে। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। Bureau report, News Vanguard.